আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। দেশ এবং দেশের বাইরে প্রবাস থেকে আমার এই ভ্লগ ভিডিওটুকু যারা দেখছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমি নিয়মিত প্রতিদিন যে ভিডিও আপলোড করি, সেই ভিডিওটা যেন আপনার সামনে সবার আগে আপনি পেয়ে যান। আর যারা ফেসবুক থেকে দেখছেন, সবাই আমার আইডিটি ফলো করে দিবেন এবং like, comment, share করে দিবেন। ভিডিওটুকু শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি এই যে চলে আসলাম আবারও সবুজ ঘেরা প্রাকৃতিক পরিবেশের মধ্যে, নদীর মধ্যে আমি অবস্থান করতেছি। আমার সাথে আছে একজন বাগিনা আর একজন বাগিনী। তাকরিম, এদিকে দেখো। তা ও মানে বলতেছে নৌকার মধ্যে বেড়াবে ওরা, সেজন্য আসলে চিন্তা করতেছি আপনাদেরকে একটু দেখাবো যে আমার ছোটখাটো একটা ভ্রমণ, আজকে চলে আসলাম সেই ভ্রমণে। মানে ছোট তো ও এখনো। তো প্রিয় দর্শক, আসলে সবুজ শ্যামল ঘেরা প্রাকৃতিক পরিবেশটাই হচ্ছে আসল। ফেসবুক থেকে এটাই সাজেস্ট করা হয়েছে যে আপনি যখন আপনি ব্লগ ভিডিও করবেন, তখন আপনার প্রাকৃতিক পরিবেশে যেতে হবে আপনাকে অবশ্যই। তো বিশেষ করে গ্রিন গ্রিন যেগুলো আছে, এগুলাই হচ্ছে সবচাইতে বেটার হয়। আপনার ফেসবুক আপনার ভিডিওটা সাজেস্ট করবে, ফর ইউতে নিয়ে যাবে, আপনার ফর ইউতে নিয়ে যাবে হচ্ছে আপনার ইয়াতে। যদি আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা যদি সবুজ শ্যামল হয়, প্রাকৃতিক পরিবেশ হয়। আমি এখন নৌকার মধ্যে আছি, নৌকা। তো যখন কোনো কিছু ভালো লাগে না, যখন কোনো কিছু ভালো লাগে না, তখন, যখন কোনো কিছু ভালো লাগে না, তখন আমি আসি এই যে প্রাকৃতিক পরিবেশে, নদীতে একটু মানে ভ্রমণ করার জন্য আসি। খুব বেশি ভালো লাগে। নৌকার মধ্যে আছি আমি। নৌকাটা আসলে বাতাসে, আমার বাতাস যেদিকে সেদিকে যাচ্ছে নৌকাটা। আমি কিন্তু নৌকাটাকে এখন কোনো ড্রাইভ করতেছি না। হ্যাঁ, তো আপনারা যারা প্রাকৃতিকভাবে কন্টেন্ট ক্রিয়েটর আছেন, আমি সবাইকে বলবো যে আপনারা এরকম এরকম ভিডিওগুলো দিবেন ফেসবুকের মধ্যে। আপনারা ব্লগ ভিডিও বানাবেন, এই সবুজ প্রাকৃতিক পরিবেশ নিয়ে আপনারা ব্লগিং করবেন, সবচাইতে বেটার হবে তখন। এটাই আপনার ফেসবুকের থেকে এটাই আপনাকে সাজেস্ট করা হবে। প্রিয় দর্শক, এখন আমি দাঁড়িয়েছি, তো আসলে এই পরিবেশটা আমার খুব বেশি ভালো লাগে। আমি আমার সম্পর্কে দু একটা কথা বলবো এই ব্লগের মধ্যে। আসলে আমি মানুষটাই এরকম যে মানে আবেগ দিয়ে অনেক কথা বলে ফেলি, কিন্তু করার সময় আমি কোনো 1000 বার চিন্তা করি, বিবেক দিয়ে কাজ করি। আমি মানুষকে অনেক কিছু বলে ফেলি, এই করব সে করব, কিন্তু আমি করার বেলায় আমি যখন ওই কাজটা যখন বাস্তবায়ন করতে যাব, তখন আমি 1000 বার চিন্তা করি যে এই কাজটা যদি আমার উপর হয় তাহলে আমি কি করব, এটা যদি আমার জীবনে হয়, এরকম এরকম একটা অ্যাক্সিডেন্ট ব্যাপার যদি আমার জীবনে হয় তাহলে আমি কি করতাম, বা এটা আমার জন্য গ্রহণযোগ্য কিনা, এটা আমার জীবনে একেবারে পারফেক্ট কিনা এই কাজটা করার জন্য, সেটা নিয়ে আমি খুব মানে একেবারে অনেক টেনশন করি, অনেক চিন্তা করি এটা নিয়ে যে আমি আরেকজনের জন্য যে এরকম করব, এত কিছু করব, তো কেউ আমার জন্য এরকম করবে কিনা, এটা নিয়েও আমি খুব চিন্তা ভাবনা করি। তো বলতে চাইছিলাম আসলে আমি সবসময় এটা নিয়ে আসলে খুবই চিন্তা করি যে আসলে কাজটা যদি ওই অ্যাক্সিডেন্ট ব্যাপারটা যদি আমার জীবনে হতো তাহলে আমি কতটুকু সহ্য করতে পারতাম, কেউ যদি আমার জন্য এরকম করতো। তো আসলে আপনারা যারা আমাকে এত ভুল বুঝেন, আমি আপনাদের সবার কাছে রিকোয়েস্ট জানাবো যে সবার কাছে একটা আকুল আবেদন জানাচ্ছি, আপনারা কখনো আমাকে ভুল বুঝবেন না। হ্যাঁ, যদি ভুল বোঝেন তাহলে আমি মনে করি আপনি এখনো পর্যন্ত আমার যোগ্য হয়ে ওঠেননি। আমি বলছি তো, আমি সবসময় যে কোনো একটা কথা বলার সময় আসলে বেশিরভাগ কথা আমি আবেগ দিয়ে বলে ফেলি, কিন্তু আবেগের বশবর্তী হয়ে অনেক কিছু বলি, কিন্তু ওগুলা বাস্তবায়ন করার ক্ষেত্রে না, এটা আমি অনেক অনেক ডিফিকাল্ট হয়ে যায়, হ্যাঁ, অনেক কঠিন হয়ে যায় আমি বাস্তবায়ন করার ক্ষেত্রে, কিন্তু আমি বাস্তবায়ন করতেও পারি না। সুতরাং প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত আমার এই ভিডিওটুকু অনেকক্ষণ দেখেছেন। আমি আপনাদেরকে একটু রিকোয়েস্ট করব, যদি এই ভিডিওটুকু যদি আপনার ভালো লাগে তাহলে একটা like, comment, share করে সবাইকে জানিয়ে দিবেন, এবং ভিডিও সামনে এরকম আরো ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমার আইডিটা ফলো দিয়ে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে পাশে থাকার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে।